হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Juhi Rahman. তো কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো আমার সারাদিনের কাজবাজ। তো সকালে চাটা খেয়ে নিয়েছি, এখন রান্না করব মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু, বেগুন এগুলা রান্না করব। তো আপনারা কে কে আমার ভিডিও দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখো তরকারি প্রায় হয়ে এসেছে। আর আমার মেয়ের যেহেতু আজকে স্কুল বন্ধ, ও একটু লেট করে উঠেছে। তো দেখো পাশের বাড়িতে বক্স বাজাচ্ছে বিয়ে, ও নাচছে এখানে। তো যেহেতু লেট করে উঠেছে, ওকে একবারে স্নান টান করে নিয়ে এসেছি। তো চুলটা অল্প ড্রায়ার করে দিচ্ছি। তো ওকে এখন একটু পড়াতে বসাবো, সকালে পড়ে নাই। কিছুক্ষণ পরে তারপরে কাজে আবার ব্যস্ত হয়ে যাব। অ্যানুয়াল এক্সামও এসে গেছে, অনেক বুকস পড়া লাগে। তো দেখো গাইস, ওয়ালের কি অবস্থা করেছে আমার মেয়ে। আর কার কার বাচ্চা এরকম করে কমেন্ট করবেন তো। তো দেখো ও এখন ড্র কালার করবে। কালার করতেও খুব পছন্দ করে। তো কালার করা শেষ, ওকে অরেঞ্জ খেতে দিয়ে আমি এখন কাজে ব্যস্ত হয়ে যাব। ও অরেঞ্জ খাবে আর টিভি চালু করে দিচ্ছি।
Hello everyone.
ও কার্টুন দেখবে ডোরিমন। তো দেখো যেটা খাবে ওটা দিয়ে মেকআপ বানাচ্ছে, একদম দুষ্টামি খালি। তো বাই বাই, আল্লাহ হাফেজ। তো দেখা হবে আরেকটা ভিডিও।